আজকে আমরা WBPSC দ্বারা যে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষাটা আগামী দিনে আসছে, সেই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ জিকে এবং জিএস এর কোশ্চেন প্র্যাকটিস করব। প্রথম প্রশ্নটা রয়েছে, কোন সালে মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগের প্রথম সভাপতি নির্বাচিত হন? এটার অ্যান্সার হচ্ছে, আচ্ছা আমি অ্যান্সার বলার আগে কয়েকটা জিনিস বলে নিই মুসলিম লীগ সম্পর্কে। এই মুসলিম লীগ গঠন করা হয়েছিল যেটা হচ্ছে 1906 সালের 13 ডিসেম্বর, এবং সেটা হয়েছিল ঢাকাতে, ঠিক আছে। আর এটার প্রতিষ্ঠাতা হলেন নবাব খাজা সালিউল্লাহ, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে, নবাব খাজা সালিউল্লাহ। আর এই মুসলিম লীগের প্রথম সভাপতি নির্বাচিত হয়েছিলেন আলী জিন্না 1934 সালে, অপশন ডি হচ্ছে অ্যান্সার। আর এই মুসলিম লীগে আলী জিন্না 1913 সালে যোগদান করেন, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। Join in Muslim League, Ali Jinnah কিন্তু এটা হবে। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। আলী জিন্না মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, অপশন ডি হচ্ছে অ্যান্সার, 1934 সাল। দ্বিতীয় প্রশ্ন দেখব, ভারতের ভৌগোলিক কেন্দ্র জিরো মাইল সেন্টার কোথায় অবস্থিত? ভোপাল, নাগপুর, জব্বলপুর না হচ্ছে ইন্দোর? এটার অ্যান্সার হচ্ছে option B, Nagpur. Zero mile centre বলা হয় কেন নাগপুরকে? এটা খুব ভালো কোশ্চেন, কারণ এটা হচ্ছে মানে নাগপুর হলো, ঠিক আছে, সেন্টার অফ ইন্ডিয়া, মনে রাখবেন, সেন্টার অফ ইন্ডিয়া। এই জন্য ভৌগোলিক অবস্থানের নিরিখে নাগপুরকে জিরো মাইল সেন্টার বলা হয়। পরবর্তী প্রশ্নে চলে যাব, কোন মাধ্যমে শব্দ শোনা যায় না? এটা খুব জনপ্রিয় প্রশ্ন এবং কমন প্রশ্ন, প্রত্যেক পরীক্ষাতেই দেয়। তরল, বায়ু, শূন্য না কঠিন? উত্তর হচ্ছে শূন্য মাধ্যমে কিন্তু কোনো শব্দ শোনা যায় না। 4 নম্বর প্রশ্ন, কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকায় কোন আন্দোলনের প্রেক্ষাপট গুরুত্বপূর্ণভাবে সমালোচিত হয়েছে? তাহলে কৃষ্ণকুমার মিত্রের পত্রিকার নাম কি? সঞ্জীবনী। এটা একটা তোমরা কোশ্চেন পেয়ে গেলে। অপশন এতে আছে অসহযোগ আন্দোলন, অপশন বিতে আছে বঙ্গভঙ্গ আন্দোলন, অপশন সিতে আছে খেলাফত আন্দোলন, আর অপশন ডিতে হচ্ছে 1857 মহাবিদ্রোহ। তাহলে এটার অ্যান্সার হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন। আর এই বঙ্গভঙ্গ আন্দোলন কার্যকরী হয়েছিল কত সালে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে বঙ্গভঙ্গ আন্দোলন কার্যকর হয়, সালটাও যেমন ইম্পর্টেন্ট তেমন তারিখটাও কিন্তু ইম্পর্টেন্ট। 1905 সালের, ঠিক আছে, 16 অক্টোবর এটা কিন্তু কার্যকর হয়েছিল। এবং তৎকালীন ভাইসরয় যিনি ছিলেন তিনি ছিলেন লর্ড কার্জন। এটাও কিন্তু পরীক্ষায় আসে, লর্ড কার্জন ছিলেন তৎকালীন ভাইসরয়। এক সেকেন্ড, লর্ড কার্জন। আর এই বঙ্গভঙ্গ আন্দোলন রদ করা হয়েছিল, খুব এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, রদ করা হয়েছিল 1911 সালে, ঠিক আছে, 12 ডিসেম্বর। এটাও কিন্তু মাথায় রাখবেন আপনারা সবাই। আর তৎকালীন ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ 2, ঠিক আছে, লর্ড হার্ডিঞ্জ 2, এটা মাথায় রাখবেন। আর বাকি সম্বন্ধে বলছি না, তো ভিডিও বড় হয়ে যাবে। তারপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন, 1939 সালে ত্রিপুরী অধিবেশনে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদত্যাগের পর উক্ত পদের সভাপতি পদকে অলঙ্কৃত করেছিলেন। এই প্রশ্ন থেকে কিন্তু অনেকগুলো প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। কারণ দেখো, 1939 সালে কোন অধিবেশন বসেছিল? ত্রিপুরী। আর সেই অধিবেশনের সভাপতি কে ছিলেন? তার অ্যান্সার হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন পদত্যাগ করলেন, উক্ত পদে সভাপতি কিন্তু হয়েছিলেন কে? দেখুন, পট্টভি সীতারামাইয়া, মৌলানা আবুল কালাম আজাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ না জওহরলাল নেহরু? তাহলে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কখনোই কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ হবে না। মৌলানা আবুল কালাম আজাদ পরবর্তী বছরে 1940 সালে যেটা রামগড়ে হয়েছিল তার সভাপতি হয়েছিলেন, এটা কিন্তু মনে রাখবেন। কিন্তু যখন সুভাষচন্দ্র বসু পদত্যাগ করলেন, উক্ত পদে কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ সভাপতি হয়েছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকুন। পরবর্তী আরও বিভিন্ন gkgs এর প্র্যাকটিস সেটগুলো আমার এখান থেকে মোটামুটি কমন পাবে, সেই জিনিসগুলো ফলো রাখবেন এই জন্য। আর পারলে আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। Thank you.